দক্ষিণবঙ্গে আগামী 24 ঘন্টায় তাপমাত্রা সামান্য বাড়বে। কাল থেকে পরবর্তী 4 থেকে 5 দিনে তাপমাত্রার বড়সড় পরিবর্তন নেই। আপাতত বৃষ্টির সম্ভাবনাও নেই দক্ষিণবঙ্গে। আকাশ মূলত পরিষ্কার থাকবে। দুপুরে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। তবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত মালদ্বীপ সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এই ঘূর্ণাবর্ত থেকে একটি অক্ষরেখা রয়েছে লাক্ষাদ্বীপ পর্যন্ত। রাজস্থান ও উত্তরপ্রদেশে রয়েছে ঘূর্ণাবর্ত। উত্তরপ্রদেশের ঘূর্ণাবর্ত থেকে মধ্য মহারাষ্ট্র পর্যন্ত রয়েছে আরও একটি অক্ষরেখা।
এক নজরে দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট।
দিন ও রাতের তাপমাত্রা দুটোই স্বাভাবিকের উপরে। সকালে হালকা কুয়াশা উপকূলের জেলায়, আপাতত পরিষ্কার আকাশ। আগামী 4 থেকে 5 দিনের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। জেলার দিকে খুব সকালে এবং সন্ধ্যায় মনোরম আবহাওয়া, অর্থাৎ হালকা শীত। দিনের বেলায় উষ্ণতা বাড়বে, রাত্রে সামান্য অস্বস্তিকর আবহাওয়া তৈরি হতে পারে। আগামী কয়েকদিন তাপমাত্রার বড়সড় পরিবর্তন নেই, তবে স্বাভাবিকের উপরে থাকবে তাপমাত্রা।
এইবার এক নজরে উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেট।
দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সম্ভাবনা থাকবে সকাল ও সন্ধ্যা পর্যন্ত। সিকিমে তুষারপাতের প্রভাব দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। আজ দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। কাল থেকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকবে না। পরিষ্কার আকাশ, পার্বত্য এলাকায় দু এক জায়গায় ধোঁয়াশা। তাপমাত্রার বড়সড় পরিবর্তন হবে না আগামী 4-5 দিন। তো বন্ধুরা, আপডেটটি এতটুকুনি। কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।